আমার আপুরা, ভাইরা, দাদারা, দিদিরা, আজকে আমি মুহির ডাইল রান্না করাম, তার জন্য কড়াইটা বসাই দিছি। এখন তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। গুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আদা বাটা, জিরা বাটা, একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। হালকা একটু ভাজবাম। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 2 চামচ মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া 1.5 চামচ, ধনিয়ার গুঁড়া 1.5 চামচ। পানি দিয়া মশলাটা কষানো লাগবে। লবণ। 5 মিনিট কষাই। আমার কষানি হয়ে গেছে। এখন এই যে ছোটো ছোটো ইচা মাছটি দিয়ে দিতেছি। ইচা মাছটি 5 মিনিট কষাই। আমার কষানি হয়ে গেছে। এখন এই যে এটার মধ্যে আগে থেকে আমি মুহিগুলা সিদ্ধ কইরা ভালো করে কেসলাইয়া পানি দেয়া নিছি। এখন এই পানিটা আমি দিয়ে দিলাম। মুহির ডাইলের মধ্যে আমি কয়েকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ডাইলটা হয়ে গেছে। এখন একটা বাগার দিয়াম। একটা বলের মধ্যে ডাইলটা আর যায় অ্যালবাম আর যায় পরে ডাইলটা বাগার দিয়াম। ডাইলটা বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আস্তে আস্তে শুকনো মরিচ দিয়ে দিলাম তিনটা। জিরা, এটা হালকা করে রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন বাদামি কালার করে ভাজবাম। হয়ে গেছে। এখন আমি মুহির ডাইলের মধ্যে বাগারটা দিয়ে দিলাম। মুহির ডাইলের মধ্যে বাগারটা আমি দিয়ে দিলাম। ডাইলটা। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।